রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 8টা মতো বাজে, আর দেখো সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ষাকালে সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে গোপুসোনার সেবা করি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। প্রথমেই দেখো আমি গোপুসোনাকে জাগানোর জন্যে এসেছি, তিনবার হাতে তালি দিয়ে নিলাম। এরপরে দেখো মশারিটা খুলে দিয়ে গোপুসোনার পাশের থেকে জলের বোতলটা সরিয়ে দিলাম। তারপরে আমি গোপুসোনার গায়ে মাথায় ভালো করে হাত বুলিয়ে দিয়ে গোপুসোনাকে ঘুম থেকে জাগাচ্ছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। গোপুসোনার হাতের থেকে পায়ের থেকে সব বালিশগুলো সরিয়ে দিলাম। আর এরপরে আমি গোপুসোনাকে দেখো তুলেও দিয়েছি। এরপরে আমি গোপুসোনার মাথায় একটু হাত বুলিয়ে আদর করে দিলাম। গোপুসোনাকে এখন আমি নিয়ে এসে দোলনার উপরে বসিয়ে দেব। গোপুসোনার দোলনা হচ্ছে খুব পছন্দের। এরপরে আমি নাইট ড্রেসটা দেখো খুলে দিচ্ছি, আর হালকা একটা কটনের ড্রেস পরিয়ে দেব। তারপরে আমি টাওয়াল দিয়ে গোপুসোনার মুখ হাত সব ভালো করে মুছিয়ে দিলাম। এখন তো আমি গোপুসোনাকে স্নান দেব না, সেই দুপুরবেলা গোপুসোনাকে স্নান করিয়ে দেব। এখন একটু হালকা করে আমি শৃঙ্গার করে দিলাম। আর গোপুসোনাকে আমি এখন উষ্ণ গরম জলে মধু আর তুলসী পাতা দিয়ে জল খাইয়ে দিচ্ছি। গোপুসোনাকে জল খাওয়ানো আমার হয়ে গেছে। এখন এখানে বসে গোপুসোনা দোল খাক। গোপুসোনাকে তারপরে নিয়ে এসে দেখো এই চৌকির উপরে বসিয়ে দিলাম। এখানে আসন পেতে দিলাম ভোগ নিবেদন করব বলে। আসনের উপরে ফুল গঙ্গা জল ছিটিয়ে দিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম যে ভগবান তুমি এবার আসন গ্রহণ করে ভোগ গ্রহণ করে নাও। ভোগের চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দিলাম। সকালে আজকে গোপুসোনাকে আমি ভোগ দিয়েছি জিলিপি আর বিস্কুট দিয়ে। ভোগের বাটা জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি সকালের ভোগ আরতি করছি, তোমরা দর্শন করে নাও। ধূপ প্রদীপ ময়ূর পাখা দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আমি সকালের ভোগ আরতি করে নিচ্ছি। আমি যেভাবে প্রতিদিন গোপুসোনার সেবা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে ভোগ আরতি হয়ে যাওয়ার পরে আমি হাত জোড় করে ভগবানকে প্রণাম করে নিলাম। আর এখন আমি ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্যে বেরিয়ে যাব। আমার ঠাকুর ঘরে সব ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম, সেটাই তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। এখন দুপুর 12টা মতো বাজে। আমি এসে গোপুসোনার শৃঙ্গার খুলে দিচ্ছি। এখন আমি গোপুসোনাকে স্নান করাতে নিয়ে যাব। গোপুসোনাকে নিয়ে এসে এই ফুলের বাটার মধ্যে বসিয়ে দিলাম আর সুগন্ধি জল দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দেব। গোপুসোনাকে ভালো করে আমি স্নান করিয়ে দিচ্ছি। এরপরে আমি টাওয়াল দিয়ে ভালো করে গা মুছিয়ে দেব। জল থেকে আমি গোপুসোনাকে তুলে নিলাম। আর আজকে আমি গোপুসোনাকে একটা ইয়েলো কালারের ড্রেস পরিয়েছি। এখন আমি শৃঙ্গার করে দেব জুয়েলারি পরিয়ে। দেখো গোপুসোনার শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গোপুসোনার জন্যে এই ফুলের মালাটা করেছিলাম, সেই মালাটা এখন আমি পরিয়ে দিলাম। এরপরে মিরর দর্শন করিয়ে দিচ্ছি। চন্দন সহ ফুল তুলসী পাতা দিয়ে আমি গোপুসোনাকে পুজো করে দিলাম। ওম গোপালায় নমঃ। এরপরে দেখো আমি গোপুসোনাকে দুপুরে ভোগ দিয়েছি লেবু আর মিষ্টি দিয়ে। গোপুসোনার পাশে একটা জলের বোতলও দিয়ে দিলাম। এরপরে আমি দুপুরের ভোগ আরতি করছি। আমি যতবারই ভোগ নিবেদন করি ততবারই গোপুসোনাকে ভোগ আরতি করি। গোপুসোনার এখন ভোগ গ্রহণ করুক, তারপরে আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসব। কিছুক্ষণ পর দেখো আমি ফিরেও এসেছি। এসে তিনবার হাতে তালি দিয়ে নিলাম। আর গোপুসোনার সামনে থেকে জলের গ্লাস, ভোগের বাটা সব এক এক করে সরিয়ে দিলাম। দুপুরে আমি গোপুসোনাকে শয়ন দিই না, গোপুসোনাকে বলি গোপুসোনা তুমি এখন বিশ্রাম নাও। ঠাকুর ঘরে লাইটগুলো সব অফ করে দিলাম আর জানালাও বন্ধ করে দিলাম ঠাকুর ঘরে। গোপুসোনা এখন বিশ্রাম নেবে।
ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে দেখলাম বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে। এত জোরে বৃষ্টি হচ্ছে যে তোমরা বুঝতেই পারছো দেখে। এখন সন্ধ্যা 6:30 মতো বাজে। আমি ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে লাইটগুলো সব জ্বালিয়ে দিলাম, আর গোপুসোনার পাশের থেকে বাসি ফুল আর জলের বোতল সরিয়ে দিলাম। এখন আমি সন্ধ্যারতি করব, তোমরা সন্ধ্যারতি দর্শন করে নাও। ধূপ, প্রদীপ, ময়ূর পাখা, শঙ্খ, ঘণ্টা বাজিয়ে আমি সন্ধ্যারতি করে নিচ্ছি। সন্ধ্যারতি হয়ে গেছে আমার। তুলসী মঞ্চে আমি আলোও দেখিয়ে নিয়েছি। সন্ধ্যাটা উতলে যাওয়ার পরে তারপরে আমি গোপুসোনা রাতের ভোগ নিবেদন করব। কিছুক্ষণ পরে দেখো গোপুসোনাকে আমি রাতের ভোগ নিবেদন করে দিয়েছি। গোপুসোনাকে রাতে আমি ভোগ দিয়েছি বাতাসা, বিস্কুট আর মিষ্টি দিয়ে। গোপুসোনা এখানে বসে ভোগ গ্রহণ করুক, তারপরে আমি এখন ঠাকুরঘর থেকে বেরিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে দেখো আবার ফিরে আসলাম। এসে আমি গোপুসোনার সামনে থেকে ভোগের বাটা, জলের গ্লাস সরিয়ে দিলাম। আর এই জায়গাটা তো এঁটো হয়ে গেছে, সেই জন্যে আমি ভালো করে জল দিয়ে মুছে দেব। এরপরে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে গোপুসোনাকে নিয়ে এসে এই দোলনার উপরে বসিয়ে দেব। গোপুসোনার পাশে আর হাতে খেলনা দিয়ে দেব। গোপুসোনা এখানে বসে খেলা করবে আর দোল খাবে। আমি একটু দোলও দিয়ে দিলাম। এখন আমি গোপুসোনার বিছানাটা রেডি করে নেব। যবে থেকে গরম পড়েছে গোপুসোনাকে আমরা আমাদের বেডরুমে নিয়ে এসে শয়ন দিই, কেননা আমাদের বেডরুমে এসি চলে সেই কারণে। গোপুসোনার বিছানা তো রেডি হয়ে গেছে। এখন আমি ঠাকুর ঘরে এসে গোপুসোনার হাতের থেকে সব খেলনা সরিয়ে দিলাম, শৃঙ্গারও আমি খুলে দিচ্ছি। গোপুসোনাকে দেখো একটা কটনের নাইট ড্রেস পরিয়ে দিয়েছি। তারপরে আমি টাওয়াল দিয়ে দেখো মুখ হাত পা ভালো করে মুছিয়ে দিচ্ছি। এখন তো বর্ষাকাল আর ভালোই বৃষ্টি হচ্ছে, তো গোপুসোনাকে গা ধোয়ানো যাবে না, তাই আমি টাওয়াল ভিজিয়ে ভালো করে মুখ হাত পা মুছিয়ে দিলাম। এরপরে দেখো আমি গোপুসোনাকে শয়নও দিয়ে দিয়েছি। এখন রাত্রি 8টা মতো বাজে। গোপুসোনা এই সময়ে শয়নে যায়। গোপুসোনার হাতে পায়ের তলায় সব বালিশ দিয়ে দিলাম আর পাশে জলের বোতলও দিয়ে দিয়েছি।
এরপরে আমি গোপুসোনার মাথায় পায়ে হাত দিয়ে ভালো করে দেখো হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। সকাল থেকে রাত পর্যন্ত বর্ষাকালে গোপাল সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।